একটা দেখছিলাম বেশ, তিলোত্তমা বলতে গেলে একটা সুন্দরী, সুইটনেস, বিউটি, এই লেখেন মেয়েটি কি যেন উচ্চবর্ণের তো নয় দেখলাম, মজুমদার, তিলোত্তমা মজুমদার মানে সুন্দরী মজুমদার। মজুমদাররা কি অনেকটা এই জায়গা জমি দেখভালের দায়িত্ব, মৌজা দেখভালের দায়িত্ব যারা করে, সে যাদেরও সন্ত্রাসী বলছে, মুসলমান মানে সন্ত্রাসী, খুনি সারা বিশ্বে। সব ছোটখাটো লেখিকা, উচ্চ বর্ণের তো হিন্দুদের ভাষায় যে উচ্চ বর্ণের তাও নয়, একটা বর্ণ রয়েছে, তবে তার কালচার, তার ভাষাতে সাহিত্যিক, সেটা যেতে কত নিম্ন রুচির, নিম্ন মানের সাহিত্যিক এই তিলোত্তমা হয়তো সুন্দরী অবশ্যই, চোখ পড়বে, টানা টানা চোখ, নেড়ে নেড়ে কি সুন্দর স্পষ্ট উচ্চারণ, গুড লুক। কিন্তু মজুমদারকে বলে দিই, এই মজুমদার টাইটেলটাও সেই মুঘল পিরিয়ডে ব্যবহৃত, মৌজার দেখভাল করা, রক্ষণাবেক্ষণ, অর্থাৎ আজকের যুগে যেগুলো রেকর্ড ইত্যাদি ইত্যাদি, মৌজার দেখভাল করত সেই মুঘল পিরিয়ডের, সেই সন্ত্রাসী মুঘলদের দেওয়া টাইটেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে তিলোত্তমা। তার একটু ডায়লগটা আরেকটু শুনি, কি সারা বিশ্বে নাকি মুসলিম সমাজ একটা সন্ত্রাসী, তারা খুন করে। আসলে এইসব অশিক্ষিতগুলো নিজের ধর্মটাকেও জানে না। একটা সাহিত্যিক হতে গেলে প্রত্যেকটা ধর্মকে জানতে হয়, প্রত্যেকটা মানুষকে জানতে হয়। এরা খুব সীমিত একটা কম রুচির, মানে নিম্ন রুচির মহিলা। এদের পরিবেশ হয়তো খুব নিম্ন রুচি থেকে বড় হয়েছে, যারা বাইরের জগৎ জানে না, হয়তো ফ্ল্যাটের দরজা বন্ধ, সেখান থেকেই বড় হয়েছে, তাদের পরিধি খুব কম, এদের হয়তো একটু আধটু ডেপথ আছে, বিস্তার নেই। তাই এই সুন্দরী তিলোত্তমাকে বলবো, রঙের মতো মনটাকে পরিষ্কার করতে আরেকটু পড়াশোনা করা, আরেকটু কালচার করা। আরে লিখতে তো হরিদাস পালও পারে, পড়ার লোক কজন? আমি তো তিলোত্তমার নামটাই শুনছি বোধহয় প্রথম। এই আজকে চর্চায় আসার জন্যই এসব এরা ভাঁট বকে। আর এবিপির সুমন কাজ নেই, এইসব ফালতু যারা কোথায় থেকে পড়ে থাকা ঘুরিয়ে গাড়িয়ে, আমরা ফিল্ম লাইনের লোক, আমরাও দেখতাম যে কিছু কো আর্টিস্ট ঢোকানো যায় কিনা স্ক্রিপ্টের মধ্যে, কিছুটা পয়সা কনসিডার হবে, আমরা ইনকাম করব। সুমন জোগাড় করতে করতে একটা সামাজিক দায়িত্ব, যাকে তাকে সেন্সার না করে এইসব ফালতু লেখিকা ফেকিকাকে কমা দামে নিয়ে এসে বসিয়ে টিআরপি বাড়িয়ে নিজেদের কিছু ইনকাম বাড়িয়ে সামাজিক অবক্ষয়ের কি দরকার আছে? ভালো থাকুন। তিলোত্তমার একটু ডায়লগবাজিটা সবাই আমরা শুনে নিই। দু হাজার ছাব্বিশ কেটে গেলে এদেরকেও আমরা মনে রাখবো।
আমরা যদি সারা পৃথিবীতে দেখি তাহলে এইটা অত্যন্ত ভয়ের বিষয় যে মুসলিম কমিউনিটি এমন একটি সন্ত্রাসবাদী কমিউনিটি তৈরি করেছে যারা সারা বিশ্বের পক্ষে ভীতি ভীতিজনক।
যারা সন্ত্রাস তৈরি করে, যারা মানুষকে মারে, যারা যাদের রক্তপাতের কোনো সীমা নেই, যারা মানুষকে খুন করার যাদের কোনো সীমা নেই, তার ফলে যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী যাদের আমরা চিনি না, যাদের আমরা জন্ম থেকে দেখিনি আমার পাশে বড় হতে, যাদেরকে আমি বিশ্বাস করতে পারি না, তাদের প্রতি আমার সন্দেহ জাগে এবং আমার মনে হয় যে এ বাংলায় কথা বলছে মানে হতেও তো পারে এ আমার দুশ্মন। কে জানে যে ছদ্মবেশে এ কোনো সন্ত্রাসবাদী দলের সঙ্গে যুক্ত কিনা, এই সন্দেহ আসে।